আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইগণ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সৌদি প্রবাসীদের কাফালা নিয়ম সম্পর্কিত, যা প্রত্যেক প্রবাসী জেনে রাখা উচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। দয়া করে মনোযোগ সহকারে দেখবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন। আমরা যারা সৌদি আরব প্রবাসী, আমাদের বর্তমান কোম্পানির সাথে কখনো না কখনো কাফালার মাধ্যমে নতুন কোনো কাফালার কাছে তানাজুল হতে হয়। যদিও কাফালার বিষয়টি সম্পূর্ণ আগে শ্রম মন্ত্রণালয় এবং জাওয়াজাতে সরাসরি গিয়ে বেশ কয়েকদিন সময় ব্যয় করে সম্পূর্ণ করতে হতো, কিন্তু এখন সেই নিয়ম পাল্টে গিয়েছে। সৌদি সরকারের ভিশন 2030 বাস্তবায়নের জন্য যুগের সঙ্গে তাল মিলিয়ে সৌদি আরব সরকার অধিকাংশ অফিসের কাজ এখন অনলাইনেই সম্পাদন করছে। জাওয়াজাত থেকে শুরু করে মক্তব আমেলের সকল কাজ এবং অনলাইনে আবশির অ্যাকাউন্টের মাধ্যমে। অন্য কফিলের কাছে কাফালা হয়ে যাওয়া বা নাকাল কাফালার মূল কাজটি অনলাইনে সম্পূর্ণ করতে হয়। কোনো কারণে যদি আপনার কোম্পানি বা কফিল আকামা নবায়ন না করে অথবা নবায়ন করতেই গড়িমসি করে, সেক্ষেত্রে আপনার অন্য কোথাও কাফালা হয়ে যাওয়া ছাড়া উপায় থাকে না। নতুন কফিল যখন কোনো প্রবাসীকে তার আপসি সিস্টেম থেকে প্রবাসীকে তলব করে আগের কফিলের কাছে, সেটাকে মূলত নাকাল কাফালা তলব বলা হয়ে থাকে। নাকাল কাফালার তলব হওয়ার পর 3 মাস একই কোম্পানিকে পুনরায় কফিল তলব করতে পারবে না। আমরা সৌদি প্রবাসীরা মূলত যে সমস্যার সম্মুখীন হয়ে থাকি সেটি হচ্ছে আমাদের নাকাল কাফালা তলব দেওয়ার পর আমরা প্রবাসীরা জানি না যে কিভাবে সেই স্ট্যাটাসটা দেখতে হয়। যাদের আবশির অ্যাকাউন্ট আছে তারা মক্তব আল আমেলের ওয়েবসাইটে গিয়ে সেই অ্যাকাউন্টে লগ ইন করে চেক করতে পারেন। যাদের আবশির অ্যাকাউন্ট নেই বা মক্তব আমেলে কোনো অ্যাকাউন্ট নেই তারা দুইটিভাবে এটি চেক করতে পারবেন। প্রথমটি হচ্ছে আপনার পুরাতন কফিলের কাছে আপনার তলবের স্ট্যাটাসটি জেনে নেওয়া, আর দ্বিতীয়টি হচ্ছে মক্তব আল আমেলের ওয়াস্তা দিয়ে সরাসরি আপনার তলবের স্ট্যাটাসটি প্রিন্ট করে নেওয়া। আমাদের অনেক সময় আবশির অ্যাকাউন্ট না থাকার কারণে আমরা তলবের স্ট্যাটাসটির বিষয়ে জানতে পারি না। তাই সৌদি প্রবাসী ভাইরা, আপনাদের সকলেরই অ্যাকাউন্ট থাকা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা এক্ষুনি একটি আবশির অ্যাকাউন্ট করে নেবেন। ইউটিউবে সার্চ করলে আপনারা অনেক ভিডিও পাবেন যেটা দেখে আপনারা আবশির অ্যাকাউন্ট করতে পারবেন। তাই দেরি না করে এখনই একটি আবশির অ্যাকাউন্ট করে ফেলুন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।